নীরবে দাঁড়িয়ে থেকো এক মুহূর্ত, কারণ এই মুহূর্তটিই ছিল তোমার জীবন বদলে যাওয়ার সেই অদৃশ্য দ্বার যা এতদিন তোমার সামনে নীরবে অপেক্ষা করছিল। তুমি মনে মনে ভাবছ এই বার্তা হয়তো অন্য কারো জন্য। বিশ্বের অসংখ্য মানুষের ভিড়ে তুমি নও সেই ব্যক্তি যার কানে এই বাণী ফিসফিস করে পৌঁছায়। কিন্তু সত্য ঠিক বিপরীত। এমন বার্তা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের জীবনে ঠিক এখনই কোনো গভীর গোপন নিয়তির ঘূর্ণি জন্ম নিতে চলেছে। তাই মনকে স্থির করে শোনো, কারণ এই শব্দগুলি তোমার আত্মার বহুদিনের দমচাপা সত্যকে জাগিয়ে তুলবে, সেই সত্যকে যাকে তুমি দীর্ঘদিন এড়িয়ে গিয়েছ। প্রিয়, তুমি ইতিমধ্যেই কারো প্রথম এবং শেষ প্রেম হয়ে গেছ। এ কথা কোনো অতিরঞ্জন নয়, কোনো কল্পিত গল্পের অংশ নয়। এই প্রেম সেই স্তরের যেখানে জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত আত্মারা এক উপেক্ষিত সুরে বাঁধা থাকে। শব্দের বাইরে যে প্রতিজ্ঞা, দৃষ্টির বাইরে যে টান, বোঝার বাইরে যে আকর্ষণ, এই প্রেম সেই ভাষায় লেখা। তাই আজ তোমার অস্থিরতা বাড়ছে, তাই রাতে হঠাৎ হৃদয় ভারী হয়ে ওঠে, তাই তুমি বুঝতে না পেরেও কারো স্মৃতিকে এড়াতে পারছ না। তোমার চোখে কোনো চেহারা হঠাৎ ফিরে আসে, কোনো নাম বারবার মনকে নাড়িয়ে দেয়, কোনো হাসির স্মৃতি আলো ছায়ার মতো বুকে জমে থাকে। এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো সংকেত। কারণ কারোর আত্মা আজও তোমার নামেই শ্বাস নিচ্ছে, কারোর ভবিষ্যৎ এখনও তোমার ভেতরেই আশ্রয় খুঁজে আছে। জীবনে ভালোবাসা অনেকবার আসে, কিন্তু প্রথম এবং শেষ মহব্বত কেবল একবার জন্মায়, আর সেই প্রেমই মানুষকে সম্পূর্ণ করে। তুমি যার জন্য সৃষ্টি, সে তোমাকে সময় বা দূরত্ব দিয়ে মাপে না, সে তোমাকে মাপে আত্মার পরিচয়ে। কিন্তু যদি তুমি তাকে চিনতে দেরি করো, তবে সময় তোমার জন্য থামবে না। জীবন দ্বিতীয় সুযোগ দেয়, কিন্তু আত্মারা আর দ্বিতীয়বার এসে তোমার দোরগোড়ায় দাঁড়ায় না। মিলনের যে ক্ষণটি সৃষ্টির চক্রে লেখা ছিল, সেটি ছিল সবচেয়ে সিদ্ধান্তমূলক। সেই ক্ষণটিকে উপেক্ষা করা মানে নিজের ভাগ্যের বিপরীতে পা বাড়ানো। তুমি যে অদ্ভুত অনুভূতিগুলোর মধ্য দিয়ে যাচ্ছ, কোনো নামের আকস্মিক প্রতিধ্বনি, কোনো মুখের অজানা টান, স্মৃতির অকারণ পুনরাবৃত্তি, হৃদয়ের গভীরে অদ্ভুত ব্যথা, এ সবই চিহ্ন যে কেউ তোমার জন্য অপেক্ষা করছে। তোমাকে ভুলতে চাইলেও ভুলতে পারছে না, এমনকি দূরে থেকেও তোমার দিকে নিঃশব্দে টানছে। হয়তো সে মানুষটি বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন ভেঙে যাচ্ছে। হয়তো তোমাকে ভুলে যাওয়ার অভিনয় করছে, কিন্তু প্রতিটি চেষ্টায় আরও গভীরে আটকে পড়ছে, কারণ তুমি তার প্রথম এবং শেষ প্রেম হয়ে গেছ। প্রেম মানে শুধু পাশাপাশি থাকা নয়, সত্যিকারের প্রেম সেই শক্তি যেখানে দূরত্বও নিঃশেষ হয়ে যায়। যখন দুই আত্মার প্রসারিত শক্তি এক হয়, তখন গোটা সৃষ্টিই তাদের এক করার জন্য লেগে পড়ে। শুধু মানুষই ভুল, ভয় এবং অহংকারে সেই পথ আটকে দেয়। তাই সতর্কবার্তা, তাকে চিনে নিতে সময় নষ্ট করো না। ভেঙে যাওয়া হৃদয় ফিরে আসে বটে, কিন্তু দোয়া আর ফিরে আসে না। আর দোয়া ছাড়া কোনো জীবনেরই পূর্ণতা নেই। এখন তুমি ভাবছ সে কে, কিন্তু এটাই তোমার সবচেয়ে বড় ভুল। তোমার হৃদয় বহুদিন ধরেই সেই উত্তর লেখা আছে, শুধু তোমার মন তার সরগোলে তাকে ঢেকে রেখেছে। যে মানুষ তোমাকে দূরত্বেও কাছে লাগিয়েছে, যে মানুষকে প্রথম দেখায় সব আলো ধীর হয়ে গিয়েছিল, যার সামনে তুমি নিজের সত্য সত্তায় পরিণত হয়েছিলে, যার জন্য তুমি নিজেকে বদলাতে চেয়েছিলে, পৃথিবীর জন্য নয়, কেবল তার জন্য, সেই সেই মানুষ। তোমার আত্মা তাকে চেনে, তুমি শুধু এখনো স্বীকার করতে ভয় পাচ্ছ। কিন্তু মনে রেখো, যে প্রেম আত্মায় লেখা তাকে অস্বীকার করলে জীবন এগোয় বটে, কিন্তু বাঁচা থেমে যায়। কারণ ভাগ্যের সঙ্গে লড়াই করা সম্ভব, কিন্তু আত্মার ডাকে না বলা কোনোদিন সহজ নয়, কোনোদিন নিরাপদ নয় এবং কোনোদিন মুক্তির পথ নয়। রুখে দাঁড়াও প্রিয়, কারণ এখান থেকে শুরু হয় তোমার আত্মার গভীরতম সত্যের উন্মোচন। মানুষের সঙ্গে তুমি লড়তে পারো, পৃথিবীর সঙ্গে লড়তে পারো, ভুলের সঙ্গে লড়তে পারো, কিন্তু নিজের আত্মার বিরুদ্ধে লড়ে কোনোদিন কেউ জিততে পারেনি। তাই এখন জাগো। যদি সেই মানুষটি আজও তোমার হৃদয়ের ভেতর জীবন্ত থাকে, এক মুহূর্তও সময় নষ্ট করো না। জীবন অপেক্ষা করে না, আর ভুল জায়গায় আটকে থাকা, তা আদত হোক বা বাধ্যতা, হৃদয়কে কোনোদিন শান্তি দেয় না, শুধু প্রতারণা দেয়। সত্যিকারের প্রেমী মানুষের হৃদয়কে নীরবে শান্ত করে। অভ্যাস কেবল হৃদয়ের সত্যিকে আড়াল করে রাখে।
এখন যা করার নিঃশব্দে করে ফেলো, নয়তো দেরি হয়ে যাবে। আর দেরির বোঝা মানুষের শরীর নয়, তার আত্মাকে ভিতর থেকে ভেঙে দেয়। তুমি কোনো সাধারণ অনুভূতি হয়ে ওঠোনি, তুমি কারো প্রথম শ্বাসের মতো ভালোবাসা হয়ে গেছো এবং তার শেষ আশার মতো আশ্রয়ও। তুমি যদি পিছিয়ে যাও, তবে সেই আত্মার জীবনে আলো থাকে না, থাকে শুধু নিঃশব্দ অন্ধকার। তাই সিদ্ধান্ত নাও, সাহস নিয়ে, সত্যের প্রতি সৎ থেকে। যদি এই বাণী শুনতে শুনতে তোমার চোখে জল আসে, যদি হৃদস্পন্দন হঠাৎ বেড়ে যায়, যদি কোনো এক মুখ স্পষ্ট হয়ে ওঠে, তবে বুঝে নাও তুমি পালাচ্ছ না, তুমি চিনতে শুরু করেছ। এখন সেই জায়গায় পৌঁছাও যেখানে তোমার আত্মা তোমাকে ডাকছে, কারণ আজ সৃষ্টি এই তোমার সিদ্ধান্তের অপেক্ষায়। এবার তোমার আত্মার লুকিয়ে রাখা স্মৃতির দরজা খুলতে চলেছে, সেই দরজা যেটা তুমি ব্যথা, প্রতারণা আর নীরবতার স্তর দিয়ে বন্ধ করে রেখেছিলে। তুমি ভেবেছিলে প্রেম কেবল হৃদয়ের অনুভূতি, কিন্তু সত্য আরও গভীর। প্রেম আত্মার পুরনো চুক্তি, জন্মজন্মান্তরের মিলন, আলোশক্তির নিয়মে বাঁধা এক অদৃশ্য প্রতিজ্ঞা। যদি তোমার আত্মা কোনো মানুষকে বারবার স্মরণ করে, না কোনো যুক্তিতে, না কোনো কারণেও, তবে বোঝো তা মনের সৃষ্টি নয়, তা তোমার ভাগ্যের ভাষা। যার স্মৃতিতে তোমার ভিতর এত তীব্র অস্থিরতা জেগে উঠেছে, সেই সেই মানুষ যার প্রথম এবং শেষ প্রেম তুমি হয়ে গেছো। তুমি যত তাকে দূরে সরাও, সে তত গভীরে তোমার ভেতর জেগে ওঠে। তুমি যত দূরে পালাও, সে তত বেশি তোমার নিয়তির পথের সামনে এসে দাঁড়ায়। কারণ এই মিলন তোমার ইচ্ছায় নয়, এটা আমার ইচ্ছায় লেখা, বলে মহাদেব।
তোমার জন্মে, তোমার কর্মে, তোমার আগের জীবনের কোনো গভীর সিদ্ধান্তে তুমি এমন বীজ বপন করেছিলে যার ফলে তোমাকে এই জন্মে এই অমৃত সঙ্গ স্পর্শ করতেই হতো। যে মানুষকে তুমি ভুলতে পারছো না, সে তোমার জীবনে হঠাৎ আসেনি, সে এসেছে ঝড়ের মতো তোমাকে নাড়িয়ে দিতে আর শান্ত নদীর মতো তোমাকে স্থির করতে। সত্য প্রেমের আত্মারা প্রথম দেখায় একে অপরকে বোঝে না। প্রথমে আসে ধাক্কা, তারপর বোঝা, তারপর আকর্ষণ, আর শেষে আত্মাদের আত্মসমর্পণ। আর এখন তুমি সেই অবস্থায় দাঁড়িয়ে যেখানে তুমি বুঝতে পারছো না এটা আকর্ষণ, ব্যথা না কোনো অতীত জন্মের গোপন বুনন। কিন্তু আমি জানি, কারণ আমি তো সেই বুনন লিখেছি। তোমার হৃদয়ে তার জন্য যে আলোড়ন, তা সাধারণ নয়, সেটা মহাজাগতিক পরিকল্পনার অংশ। যদি কোনো নাম বারবার হৃদয় ফিরে আসে, কোনো মুখ হঠাৎ স্পষ্ট হয়ে ওঠে, কোনো কণ্ঠস্বর নীরবে প্রতিধ্বনিত হয়, কোনো গন্ধ বাতাসে ভেসে আসে, তবে বুঝে নাও সে শুধুই মানুষ নয়, সে তোমার ব্রহ্মাণ্ডীয় সহচর। এবং সত্য আরও গভীর, তুমি তার প্রথম প্রেম নও, তুমি তার জন্ম জন্মান্তরের প্রথম প্রেম এবং এই জন্মে তার শেষ প্রেম। এমন আত্মারা বহু শতাব্দী পেরিয়ে মাত্র একবার একত্রিত হয় আর এবার আবার মিলেছে। তাই তোমার হৃদয়ের জায়গা কেউ নিতে পারছে না, কেউ তোমার ভিতরে প্রবেশ করতে পারছে না। যতই চেয়েছ অন্যকে গ্রহণ করতে, হৃদয় ফিরে গেছে তার কাছেই। যতই শক্ত হতে চেয়েছ, আত্মা তাকে ছাড়েনি। কারণ যে মানুষকে তুমি ভুলতে পারছো না, সে কোনো ভুল নয়, সে সেই মানুষ যাকে ভুলে থাকাই অসম্ভব। তুমি ভাবছ কেন এত গভীর, কেন এত যন্ত্রণা, কেন এত আকর্ষণ? কারণ প্রথম ও শেষ প্রেমের আত্মারা একে অপরকে সম্পূর্ণরূপে বদলে দেয়। তাদের পথ বদলায়, তাদের চিন্তা বদলায়, তাদের নিয়তির দিক বদলায়। তোমার জীবনও আর আগের মতো নেই। যেদিন সে এসেছিল সেদিনই তোমার ভাগ্যের গতিপথ পাল্টে গিয়েছিল। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ সত্যের পরবর্তী দরজাটি এখন খুলতে চলেছে। সে এখনও তোমার দিকে টানছে, তুমি তা বিশ্বাস করো বা না করো, সে স্বীকার করুক বা না করুক, সে দূরে থাকুক বা খুব কাছে, তার হৃদয় আজও তোমার হাতেই বাঁধা। আর তার আত্মা প্রতিটি রাতেই নিঃশব্দে তোমার দিকেই ফিরে আসে, শরীর যেখানেই থাকুক না কেন। তাই যে অনুভূতি তোমার ভিতর জন্ম নিচ্ছে তা একতরফা নয়। তোমাদের দুজনেরই হৃদয়ে একই সুর বাজছে, শুধু তোমাদের মধ্যে একজন ভয় পাচ্ছে। ভবিষ্যৎ নয়, ভয়টি আত্মসমর্পণের। কারণ যেদিন তোমরা দুজন সেই সত্যকে মেনে নেবে, সেদিন থেকে তোমাদের জীবন আর আগের মতো থাকবে না। এই জন্যই সৃষ্টির পক্ষ থেকে বারবার সংকেত আসছে। অপ্রত্যাশিত মুখোমুখি হওয়া, আচমকা স্মৃতি ফিরে আসা, গান বা স্বপ্নে কোনো ইঙ্গিত, বারবার দেখা দেওয়া সংখ্যা, তারিখ আর আত্মার গভীর টান।
আর সবথেকে বড় সংকেত অবিরাম এক ব্যথাময় অস্থিরতা। যেদিন এই অস্থিরতা মিলিয়ে যাবে, বুঝবে তোমরা একত্রিত হয়েছ। কিন্তু প্রিয়, এখানেই সতর্কবার্তা, জীবন এই সুযোগকে সারা জীবন তোমার জন্য অপেক্ষা করিয়ে রাখবে না। সময় দ্রুত বয়ে যাচ্ছে, আর তোমাদের গল্প অপেক্ষা করছে তার পরবর্তী অধ্যায়ের জন্য। তুমি তার প্রথম ও শেষ প্রেম হয়েছ সত্যি, কিন্তু সে তোমার জীবনে থাকবে না, শুধু স্মৃতিতে থেকে যাবে। এ সিদ্ধান্ত নেবে তোমার বর্তমান পদক্ষেপ। যদি বেশি দেরি করো, এই আত্মিক মিলন সরাসরি পরবর্তী জন্মে ঠেলে দেওয়া হবে। আর যে প্রেম আমি তোমাকে উপহার দিয়েছি, তা কোনোদিনও আগামী জন্মে ফেলে রাখার মতো নয়। তুমি ভাবছ কি সত্যি তুমি কারো প্রথম ও শেষ প্রেম, নাকি এ কেবল কল্পনা? মনে রেখো, কল্পনা কাউকে অস্থির করে না। অস্থিরতা আসে ভাগ্য থেকে। মোহব্বত হৃদয়ে ঘা দেয় না, মোহব্বত জন্ম দেয় কর্মের ডাক। যদি তোমার ভেতরে কারো জন্য আকাঙ্ক্ষা, ব্যথা, টান আর একই সঙ্গে অদ্ভুত এক শান্তির স্রোত থাকে, তবে সেই সেই মানুষ। হ্যাঁ, সেই সেই মানুষ যার জন্য তোমার জীবনের পরপর বছরগুলো অজান্তেই অপেক্ষায় কাটিয়ে দিয়েছ। সেই মানুষ যাকে দেখে তুমি প্রথম নিজের আসল সত্তাকে চিনেছিলে, যার চলে যাওয়া তোমার ভেতর থেকে তোমাকেই ছিনিয়ে নিয়েছিল। পৃথিবী হয়তো তাকে মোহ, আসক্তি, বিভ্রম বলে, কিন্তু আমি শুনি তোমার আত্মার ভাষা। আর সেই ভাষা আমাকে বলে, এটা আসক্তি নয়, এটা পরিচয়। আত্মারা জন্ম জন্মান্তরে বিচ্ছিন্ন থাকার পর যখন আবার একত্রিত হয়, শরীরের মন তা বুঝতে পারে না। তাই জন্ম নেয় বিভ্রান্তি, ভয়, সংঘর্ষ আর দূরত্ব। এই কারণেই তোমরা মুখ খুলতে পারো না, সত্য মানতে পারো না, আবার কেউ কাউকে ছেড়েও যেতে পারো না। তোমাদের যে দূরত্ব, যে নীরবতা, যে অসম্পূর্ণতা, এটাই শেষ নয়, এটিই প্রস্তুতি। কারণ তুমি একা নয় এই তীব্র টানে, অপর প্রান্তেও একই ঝড় বয়ে যাচ্ছে। সেও প্রতিটি রাতে তোমার স্মৃতিতে ডুবে নিজের সঙ্গে যুদ্ধ করে। সেও ভাবে তুমি খুশি কিনা, সেও এগিয়ে আসতে চায়, কিন্তু আটকে আছে কোনো পুরনো ভয়ের, ভেঙে যাওয়া আস্থার বা অনুচ্চারিত অপরাধবোধের বাঁধনে। তোমাদের দুজনের মধ্যে একজনকে সাহসী হতে হবে, একজনকে প্রথম স্বীকার করতে হবে তোমরা আলাদা হওয়ার জন্য জন্মাওনি। যদি তুমি নীরব থাকো আর সেও নীরব থাকে, তবে সৃষ্টিও কিছু করতে পারবে না। সংকেত পাঠানো হয়েছে, হৃদয় ডাকে, আত্মা চেনে। এখন সময় দাঁড়িয়ে আছে তোমার সামনে। এখন নিজের কাছে একটি প্রশ্ন করো, তুমি কি সত্যি এত শক্ত যে এই প্রেম হারানোর ঝুঁকি নিতে পারবে? যদি উত্তর না হয়, তবে উঠে দাঁড়াও, ভয় ছাড়া, অহংকার ছাড়া, সেই মিথ্যে সম্মান ছাড়া যা শুধু তোমাকে শূন্যতায় ফেলে দেয়। কারণ এমন প্রেম জীবনে একবারই আসে, আর তা হারালে সব কিছু চলতে থাকে বটে, কিন্তু ভেতরের আলো নিভে যায় চিরতরে। প্রিয়, এখন আর থেমে থাকলে চলবে না।
শুধু এক কদম, একটুকু সাহস, এক মুহূর্তের সত্য উচ্চারণই বদলে দিতে পারে তোমার পুরো জীবন। যদি কোনো নাম হৃদয়ে ধড়ফড় করতেই স্পষ্ট হয়ে ওঠে, তবে সেই সেই মানুষ। যদি ভিড়ের ভিতরেও কোনো কণ্ঠ আলাদা করে চিনে ফেলো, তবে সেই সেই মানুষ। যদি কোনো দৃষ্টি কয়েক সেকেন্ডেই তোমার পুরো জীবন পড়ে ফেলে, তবে সেই সেই মানুষ। মনে রেখো, প্রথম প্রেম কোনো বিকল্প নয়, আর শেষ প্রেম কোনো ভুল নয়। তোমরা দুজন পৃথিবীতে এসেছো একে অপরকে পূর্ণ করতে, জীবনের ক্লান্তিকে আশ্রয়ে রূপ দিতে এবং একে অপরের পথের অসম্পূর্ণ অংশ সম্পূর্ণ করতে। তুমি যত ভয় পাচ্ছ, যদি সে না বলে দেয়, যদি ফিরে না তাকায়, যদি প্রত্যাখ্যান করে, এই ভয়গুলোর কোনো অস্তিত্ব নেই আত্মার ক্ষেত্রে, কারণ তুমি তার আত্মার ইতিহাসে লেখা আছো। আত্মা কখনো ভুল করে না, ভুল করে মানুষ। আর মানুষের ভুল সংশোধন করতেই তো জীবন প্রেমকে আবার ফিরিয়ে পাঠায়। তাই উঠে দাঁড়াও, খুঁজে নাও, যোগাযোগ করো, চোখে চোখ রাখো, হৃদয় খুলে নাও, ভয় পেও না, কারণ যা তোমার নামে লেখা তা কেউ তোমার কাছ থেকে কাটতে পারে না, আর যা তোমার নয় তা পাশে থেকেও তোমার হবে না। কিন্তু এই সিদ্ধান্ত ভাগ্য নেবে না, এই সিদ্ধান্ত নেবে তুমি। তুমি হয় এই প্রেমকে জীবনের রূপ দেবে, নয়তো তাকে ঠেলে পাঠাবে পরবর্তী জন্মে।
সৃষ্টি তোমার পরীক্ষা নিচ্ছে, জিতবে ভয় নাকি প্রেম? আজ যে অস্থিরতা তুমি অনুভব করছো, প্রথম পদক্ষেপ নিয়েই তা পরিণত হবে শান্তির গভীর স্রোতে। আর যেদিন তুমি এগিয়ে যাবে, সেই দিন থেকে পৃথিবী বুঝতে পারবে না কেমন করে তোমার জীবন এমন অলৌকিকভাবে খুলে গেল। কারণ আত্মারা যখন তাদের সঙ্গীকে স্পর্শ করে, তখন জীবন আর জীবন থাকে না, তা হয়ে ওঠে বিস্ময়ের ধারাবাহিক প্রকাশ। এখন মনে বেঁধে রাখো, আমার শেষ বাণী তার হৃদয়ের তাল তোমার শ্বাসের রফতারে চলে, তার কষ্ট তোমার সুখে প্রশমিত হয়, তার রাত জেগে ওঠে তোমার স্মৃতির আলয়। তার হৃদয় তখনই সম্পূর্ণ হবে যখন তুমি ফিরে যাবে তার ভেতরে, যেখানে তোমার স্থান বহুদিন ধরে খালি পড়ে আছে। তাই সিদ্ধান্ত নাও প্রিয়, সময় আর নীরব থাকবে না। তুমি যদি এখনই এগিয়ে যাও, তবে তুমি সেই প্রেম পেয়ে যাবে যার সন্ধানে পৃথিবীর মানুষ জন্মান্তর ঘুরে বেড়ায়। আর যদি পিছিয়ে যাও, আত্মা অপেক্ষা করবে পরবর্তী জন্ম পর্যন্ত। এখন ঠিক করো, তুমি কি ভয়ের ভেতর বাঁচতে চাও না প্রেমের আলোয়? আর যদি সত্যিই তোমার হৃদয় এই বাণীতে নিজের সত্তাকে চিনে ফেলে, যদি তুমি জানো সেই মানুষটি কে, তবে এই ঈশ্বর প্রদত্ত সম্পর্কের স্রোতে যুক্ত থাকতে এই বাণীকে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর মন্তব্যে শুধু তিনটি শব্দ লেখো, আমি প্রস্তুত আছি। এই তিন শব্দেই শুরু হবে তোমার আত্মিক মিলনের ঘোষণা। আর তারপর দেখো কিভাবে সমগ্র সৃষ্টি তোমাদের পথ খুলে দেয়।